আসসালামু আলাইকুম বড় ভাই।
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस।
তাইলে যাই হোক, অনেকদিন ধরে কোনো বিপদে পড়তাছি না, কোনো মাইন কাছে পাই পড়তাছি না, এমনকি সামনে যদি কোনো গর্ত থাকে সেটাও পড়তাছি না। তাই এই আনন্দে একটা ট্যুর দেওয়াই যায়। কিন্তু কপালে দুঃখ থাকলে যা হয়, পুলিশ আমার ডাইন হাতে ধরায় দিল হারিকেল আর বাম হাতে ধরায় দিল বাঁশ, আর এই অবস্থায় পড়ে আমার পুরা সর্বনাশ। তো যাই হোক, আমি শুভ এবং লগে আমার বন্ধু দুইজন মিলার প্ল্যান হইল জামু সিলেট ট্যুর দিতে, এবং মাঝপথে কোনো সমস্যার কারণে আমরা সিলেট যাইতে পারি নাই। গাড়ি ঘুরাইয়া ফেলি এবং রওনা দিই আখাউড়ার দিকে। অপরিচিত এলাকা, রাস্তাঘাট একদমই ফাঁকা, আমাদের এলাকার মতো। যেমন আমাদের কিশোরগঞ্জেও রাস্তা এরকমই ফাঁকা থাকে। ফাঁকা রাস্তায় পোলাপান গাড়ি চালায় মজা পায়, এটাই তো স্বাভাবিক। আমরা যত আখাউড়ার কাছে যাইতেছিলাম, বিপদ তত আমাগর কাছে আইতেছিল। তো যাই হোক, এরপরে আমরা আখাউড়া চইলা যাই এবং এক বন্ধুর বাড়িতে আশ্রয় নেই। এখানে খুব ভালো একটা সময় কাটাই এবং এক সময় আমরা চিন্তা করি যে আমরা কিশোরগঞ্জের দিকে আবার রওনা দিব, কারণ বাড়িতে তো আইতে হইব। বাড়িতে আওয়ার আগেই রাস্তার মধ্যে আমরা অ্যারেস্ট হয়ে যাই। আমরা ভাবছিলাম রাস্তাঘাট একদমই ফাঁকা, কিন্তু দৈত্যের মতো এক ভাই, হ্যাঁ ভাই ভাই না বন্ধু বন্ধু ফাইজলামি কইরা আমরা চাবি নিয়ে গেছে গা। এবং পরে তো বুঝলাম যে এটা আমাদের ভাইও না বন্ধুও না, এটা হইছে পুলিশ আর আমরা হইছি মুরগি।
ये फंस गया सी एम।
তো যাই হোক, তারা আমাদেরকে আটকাইলো এবং আটকায় গাড়ির কাগজপত্র যা যা চাইছিল সবই দিছি, শুধু একটা জিনিস দিতে পারি নাই, আর সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। যেহেতু আমরা ড্রাইভিং লাইসেন্স দিতে পারি নাই, তাই তারাই ভালোবাসা হিসাবে আমাদেরকে দিয়া দিচ্ছে চার হাজার টাকার মামলা। আমরা মন খারাপ করে চলে আসি। আমরা তাদেরকে তেমন কিছু বলি নাই, কিন্তু মনে মনে একটা জিনিস বলতাছিলাম, আর সেটা হইতাছে গিয়া,
अबे साले।
তো এই ঘটনা থেকে একটা জিনিস শিখলাম যে সুখে থাকলে ভূতে কিলাই। তাই বাইক নিয়ে অন্তত নিজের ডিস্ট্রিক্ট ছাইরা অন্য কোনো ডিস্ট্রিক্টে ট্যুর দিতে যাওয়া রিস্ক। রিস্ক নিয়ে গেলে কি হতে পারে? মামলা। আর মামলা ভাঙতে কত টাকা লাগবো? চার হাজার। তো আপনাদেরকে ধন্যবাদ আমার নিজের পক্ষ থেকে এবং আমার বন্ধুর পক্ষ থেকে।
Shut the fuck up.